আসসালামু আলাইকুম, নাহিদ হাসান। তো দীর্ঘদিন পর কিন্তু আমরা আমাদের মাছের ডেলিভারি কার্যক্রম শুরু করলাম একদম বড় পরিসরে। তো আজকে আমাদের কি কি মাছ যাচ্ছে আমি এই মাছগুলো আপনাদের দেখাচ্ছি। আমাদের প্রথম আকর্ষণ হচ্ছে কি আমাদের রূপালী ইলিশ। আপনারা অনেকেই হয়তো জানেন ইলিশ কিন্তু তিন প্রজাতির পাওয়া যায়, রূপালী ইলিশ, গোটা ইলিশ, চন্দনা ইলিশ। রূপালী ইলিশের মাঝে কিন্তু আপনার বিভিন্ন নদীর মাছের বিভিন্ন স্বাদ হয়। আমাদের কাছে যে পদ্মার রূপালী ইলিশ পাচ্ছেন আপনার, তারপর বরিশাল ভোলার ইলিশ কিন্তু আমরা খুব শীঘ্রই অ্যাড করতে যাচ্ছি। এখন আপনাদের একটা কথা বলি, এই যে যে ইলিশগুলো দেখতে পাচ্ছেন, দেখেন আপনি বাজারে ইলিশ এবং এই ইলিশে কিন্তু হাজার গুণ তফাৎ রয়েছে আপনার। আর আমরা আমাদের যে মাছগুলো দিচ্ছি এগুলো কিন্তু একদম গ্যারান্টি সহকারে দিচ্ছি। মাছটা রূপালী কেন বলা হচ্ছে আপনার, দেখেন মাছটা মূলত চ্যাপ্টা প্রকৃতির হবে, একটা রূপালী আভা থাকবে আর একদম ফ্রেশ, ঘাটটা মোটা থাকবে। তো এই মাছগুলো আমাদের যাচ্ছে আজকে মোটামুটি আমাদের এখানে বিশ পঁচিশ পিসের মতো রয়েছে। তারপর রাজা ইলিশ রয়েছে, নদীর পাঙাশ, এগুলো আমাদের ডেলিভারি কার্যক্রম চলতেছে আর কি। তো নদীর পাঙাশ আপনারা অনেকেই চেয়েছিলেন, আমাদের প্রায় সাত আটটা মাসের ডেলিভারি পেন্ডিং, কিন্তু আমরা আজকে দুইটা পাইছি। তো এই দুটো ডেলিভারি করতেছি একদম ফ্রেশ কোয়ালিটির নদীর পাঙাশ। তো অনেকের বাচ্চাই হয়তো আপনার কাঁটাযুক্ত মাছ পছন্দ করে না, তো তাদের জন্য আপনি একদম ফ্রেশ নদীর পাঙাশ মাছ দিতে পারেন। এই মাছের স্বাদ এতটা মজার তা আসলে বলার বাইরে। আপনারা অনেকে হয়তো চাষের মাছ বা পাঙাশটা খেতে পারেন না, একটা বাজে হয়তো বা গন্ধ লাগে বা ফিড খাওয়ানো হয় যেহেতু, অনেকে আসলে আপনার স্বাস্থ্য ঝুঁকির কারণে আসলে চাষের মাছটা খেতে চায় না আর কি, বা খেতে পারে না। তো তাদের জন্য কিন্তু নদীর পাঙাশটা একদম বেস্ট একটা সলিউশন। আর তারপর হচ্ছে আমাদের এখানে আয়ের মাছ রয়েছে আপনার। আয়ের আমরা এখন বড় পাচ্ছি না, যেহেতু এখন আপনার অফ সিজন বলা যায়। আয়ের আমরা এগুলো আমরা দিচ্ছি এখন দুই কেজি তিন কেজি সাইজের ছোট ছোট আয়ের, তো বড় আয়ের এখন পাওয়া যাচ্ছে না। আমাদের এখানে বোয়াল মাছ রয়েছে, তারপরে যে কোরাল মাছ, এই যে দেখেন একদম ফ্রেশ কোয়ালিটির কোরাল মাছ। এই কোরাল মাছও কিন্তু একদম কাটা বের এবং বাচ্চাদের জন্য অনেক উপকারী এবং এর পুষ্টিগুণ কিন্তু অনেক রয়েছে, মিনারেল থেকে শুরু করে বিভিন্ন আইটেম। তারপর হচ্ছে আমাদের যে ছোট কোরাল রয়েছে, নদীর পাঙাশ। আপনারা অনেকেই আমাদের কাছ থেকে রেগুলারই ছোট মাছ চান, তো ছোট মাছের ভিতর কিন্তু আমাদের যেখানে কাসকি মাছ রয়েছে, তারপর গুলশা ট্যাংরা, আমরা এগুলোও যাচ্ছে আমাদের। গুলশা ট্যাংরা একদম বিগ সাইজ যেটা গুলশা ট্যাংরা, রূপচাঁদা আছে, এই যে পোয়া মাছ আছে, তারপর মলা মাছ, তারাবাইম আছে, এই যে আমাদের মেঘনার বড় বেলে আছে, সবজি চিংড়ি আছে, তো মোটামুটি সব। কিন্তু আমাদের এখন সবকিছু মিলে আমাদের নদীর সব ধরনের মাছই কিন্তু পাচ্ছেন। তবে সবচেয়ে বেস্ট হচ্ছে কি আপনার আমাদের রূপালী ইলিশ। আর আমরা কিন্তু আপনাদের বলি, ইলিশ যেহেতু তিন প্রজাতির পাওয়া যায়, চন্দনা, গুট্টা, রূপালী। আমরা রূপালী ইলিশটা এতদিন ধরে আপনাদের দিয়ে এসেছিলাম, কিন্তু আপনারা অনেকেই হয়তো জানেন যে পদ্মা বা যে রূপালী ইলিশগুলো পাওয়া যায় এগুলো খুবই কম পরিমাণে আসে। এই যে দেখেন এইরকম ইলিশ কিন্তু আপনি বাজারে গেলে, একটু ক্লোজ করে দেখান, বাজারে গেলে সচরাচর আপনি এই তরতাজা ফ্রেশ এবং ঘাড় মোটা রূপালী ইলিশ আপনি খুবই কম পাবেন, নেই বললেই চলে। তো আমরা মূলত একদম আমাদের অথেন্টিক সোর্স থেকে সংগ্রহ করে দেই, তো যার কারণে কিন্তু এই মাছগুলো আমাদের বেশি প্রাইস এখানে দেওয়া লাগে। কিন্তু ভোলা বলেন বা ওই নামা সাইড যেটা বলা হয় আর কি, বা বরিশাল, এই সেটে মোটামুটি ভালো রেঞ্জের মাছ পাওয়া যাচ্ছে এখন, দামও মোটামুটি একটু কম। তো আমরা এখন দুই অ্যাভারেজের মাছ রাখবো আপনার, এই যে বরিশালের যেটা এটাও আপনাদের দিব, আর হচ্ছে কি আমাদের যেটা একদম রূপালি ইলিশ, আমাদের এতদিন অথেন্টিক প্রোডাক্ট, এটাও আমরা আপনাদের দিব। তো আশা করি আপনারা দুইটাই পেয়ে যাবেন। এখন যার বাজেট যেমন, বাজেট অনুযায়ী আপনারা নদীর যে কোনো মাছই নিতে পারবেন। আরেকটা কথা বলে রাখি, এই যে এত মাছ যাচ্ছে, আমরা অগ্রিম কোনো কিন্তু টাকা নিচ্ছি না, অগ্রিম টাকা ছাড়া এই সব ধরনের মাছগুলোই যাবে। এবং এই মাছগুলো আমরা অবশ্যই আপনার আমাদের ঢাকায় হোম ডেলিভারি হয়, ঢাকায় মাছগুলো পেয়ে টাকা দিতে পারবেন, আর ঢাকার বাইরে এসে পরিবহনে করে যাবে। আর যারা বেশি পরিমাণে মাছ নিতে চান উপজেলা পর্যায়ে, যে আমার মা বাবা কে আসলে অসুস্থ বা বৃদ্ধ যেতে পারবে না, তাদের জন্য আমরা বাসে পাঠাবো আর কি উপজেলা পর্যায়ে। তো এই হচ্ছে আমাদের বিষয়। আর মাছের প্রাইসের জন্য আমাদের ইনবক্সে মেসেজ করলেই হবে, যেহেতু এটা একটা কাঁচা পণ্য, রেগুলার প্রাইসটা একটু কম বেশি হয়, তো আমাদের ইনবক্সে মেসেজ করলে বা হোয়াটসঅ্যাপ মেসেজ করলে আমরা প্রাইসটা আপনাকে জানিয়ে দেবো। আসসালামু আলাইকুম।